আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে খুব চমৎকার ডিজাইনের একটি শাড়ি নিয়ে এসেছি। তো এখানে কালার হচ্ছে 5টা কালার, আর এই শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী। তো অনেকদিন পরে ডিজাইন চলে আসছে, 4টা ডিজাইন আসছে। তো আমি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে দেখাবো আপনাদেরকে। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। আর সামনে ঈদ চলে আসছে, আর আপনারা জানেন আমাদের হোলসেল দোকান। তো হোলসেল দোকান অনুযায়ী আমাদের কিন্তু ঈদের কালেকশন কিন্তু অলরেডি চলে আসতেছে এখন থেকেই। যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার মধ্যে থাকেন, অনেকে ঈদের কালেকশন ঈদের সময় নিতে পারেন না বা রোজার মধ্যে নিতে পারেন না, তারা এখন থেকেই কিন্তু কালেকশনগুলো করে নিচ্ছেন। তো এখন থেকে যত নতুন আইটেম আসবে আমি কিন্তু আপডেট দিয়েই থাকবো। তো আপনারা যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আজকের শাড়িগুলোর প্রাইস থাকবে 850 টাকা করে। প্রত্যেকটা শাড়ির সাথে বক্স থাকবে, ব্লাউজ পিস থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। খুব সুন্দর একটি শাড়ি। আর এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের উপরে করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ বডিটা এবং আঁচলটা একই স্টাইলের থাকবে। প্রিন্টের ডিজাইনটা দেখেন একদম 3D, মানে ডিজিটাল, যে ডিজিটালের মতোই কিন্তু প্রিন্টটা করা আছে। তো এটা হচ্ছে অল ওভার বডিটা থাকবে এরকম। এই যে আঁচলের সাইডটাও কিন্তু সম্পূর্ণ এরকম থাকবে। তো আঁচলের সামনে এখানে যে আমাদের দোকানের নাম দেওয়া আছে রবি ডিজিটাল, এই যে রবি ডিজিটাল লেখা আছে। তো এই শাড়িটার সাথে এই যে আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর এবং ম্যাচিং ব্লাউজ পিস। এই যে দেখেন, ব্লাউজের কাপড়ের পরিমাণ দেওয়া আছে 1 মিটার পরিমাণের ব্লাউজ কাপড় এবং সুতি, প্রত্যেকটা শাড়ি থাকবে সুতি কাপড়। আর কালার গ্যারান্টি তো 100% থাকবে। তো প্রত্যেকটা শাড়ির সাথে বক্স থাকবে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন, বক্স থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো চমৎকার একটা কালার করা আছে। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কন্যাকুমারী শাড়িগুলো। এই যে দেখেন, কালারটা অনেক চমৎকার একটা কালার। মানে এই কালারটা এমনভাবে করা হয়েছে যে এটা কোনো একুরেট একটা নাম বলতে পারবো না, যেটার মধ্যে হচ্ছে পার্পেল কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে, সবুজ কালার আছে, মানে সব ধরনের কালারই আছে মোটামুটি, লালচে একটা ভাব আছে, খুবই সুন্দর একটা কালার। তো এটার সাথে এই যে ব্লাউজ পিস, এটার সাথে এই যে ব্লাউজের পিস দেওয়া আছে।
তো আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটের ছবিটা আমাদের অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর ভিডিওর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। আর আমাদের এখন থেকে প্রতিদিনের আপডেট রাত 10:30 থেকে রাত 11টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। রাত 10:30 থেকে 11টার মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এখন মানে সবসময় আপনাদেরকে দুপুরের মধ্যে আপডেটগুলো দিতাম, এখন থেকে আপডেটগুলো পাবেন রাত 10:30 থেকে 11টার মধ্যে আপনারা সেই আপডেটগুলো কন্টিনিউ পেয়ে যাবেন। এই যে দেখেন এটার কালারটাও খুব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালারের উপর করা আছে। এই যে দেখেন কালার, এক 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 কালার। এই যে সম্পূর্ণ শাড়ির আঁচল প্লাস বডিটা সেম থাকবে। আর এটার সাথে ওই যে ব্লাউজের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের ব্লাউজের কাপড়। ব্লাউজগুলো কিন্তু অনেক চমৎকার, একদম same to same blouse piece দেওয়া আছে। মাত্র 850 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই যে দেখেন ফিরোজা কালার। মানে এই যে প্রথমেই বললাম যে আপনাদেরকে একুরেট কোনো কালার বলা যাবে না, কারণ এটার ভিতরে সব ধরনের কালারই কম্বিনেশন করা আছে। যেহেতু নীলচে মানে ফিরোজা টাইপের একটা ভাব আছে, এই যে পাড়ের এখানে ফিরোজা কালার, তো এটা আমি ওইভাবেই ফিরোজা কালারটা বললাম আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর একটা কালার, মানে ময়ূরের কণ্ঠে যে কালারটা দেওয়া আছে ঠিক ওই স্টাইলের কালারগুলো এই ডিজাইনটার উপরে করা আছে। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। আর এটার সাথে ওই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, দেখেন খুব চমৎকার একটা ব্লাউজের পিস দেওয়া আছে এবং 1 মিটার পরিমাণের কাপড় আছে প্রত্যেকটা শাড়ির ব্লাউজের কাপড়। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এটার এই যে পাড়ে যে কালারটা আছে আমি সেই কালারটাই বলতাছি, এটা হচ্ছে মিষ্টি কালারের পাড় দেওয়া আছে। আর বডিতে খুব সুন্দর একদম ময়ূরকণ্ঠী যে কালারগুলো আছে সেই কালারটা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সামনের সাইডটা, যেটা আঁচলের সামনে থাকবে, সম্পূর্ণ সেম একদম ম্যাচিং স্টাইলের উপরে করা আছে এই শাড়িটার ডিজাইন। এই যে এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।